ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র। ওভারলোডেড লরির দৌরাত্ম্যে নাজেহাল বরাকবাসী। প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়ে কাটিগড়া সার্কেল অফিসারকে স্মারকপত্র প্রদান স্বেচ্ছাসেবী সংগঠনের। বরাক উপত্যকায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট চক্র। কিছুদিন বন্ধ থাকার পর ফের জাতীয় সড়কে দেখা মিলেছে ওভারলোডেড লরির। ওভারলোডেড লরির অতিরিক্ত ভারবহন করতে না পেরে ইতিমধ্যেই ভেঙে পড়েছে কাটিগড়ার গ্যামন সেতু ও ভাঙারপাড়ের হারাং সেতু। বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। সাধারণ জনগণের দুর্ভোগ চরমে গিয়ে পৌঁছেছে। তবুও প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবে ওভারলোডেড লরির অবাধ চলাচল থামছে না। আজও কালাইনে জাতীয় সড়কে দেখা গেছে ওভারলোডেড চুনা পাথর বোঝাই লরি চলাচল। এত সব ঘটনা ঘটে যাওয়ার পরও কিভাবে সক্রিয় হয়ে পড়েছে এই চক্রটি? এই অবস্থার বিরুদ্ধে আজ গর্জে উঠেছে কাটিগড়ার একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন। রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদ, জনকল্যাণ সেবা সংস্থা, ডিগাবর tea garden development club এবং কাটিগড়া টি ইউথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, এই চারটি সংগঠনের সদস্যরা কাটিগড়ার বিভিন্ন এলাকার শতাধিক সচেতন নাগরিককে সঙ্গে নিয়ে কাটিগড়া সার্কেল অফিসে একটি স্মারকপত্র প্রদান করেন। সার্কেল অফিসারের অনুপস্থিতিতে স্মারকপত্র গ্রহণ করেন অফিসের বড়বাবু। স্মারকপত্রে স্পষ্ট দাবি জানানো হয়েছে, জাতীয় সড়কে ওভারলোড লরি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সংগঠনগুলির অভিযোগ, ওভারলোডেড লরির কারণে শুধুমাত্র সেতুই নয়, বরাক উপত্যকার প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ সড়ক বেহাল হয়ে পড়েছে। বর্তমানে মালিডহরের দুর্বল সেতুটিও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিবাদকারীরা জানান, বরাকবাসীর স্বার্থেই দ্রুত প্রশাসনকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে যদি প্রশাসনের তরফ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করা হয়, তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এমনকি জাতীয় সড়ক অবরোধ এবং ওভারলোডেড লরি আটকে দেওয়ার মতো কঠোর পদক্ষেপও নিতে বাধ্য হবেন বলে জানান তারা। বরাকবাসীর প্রশ্ন, আর কতবার সেতু ভাঙলে, জনদুর্ভোগ আর কতটুকু বাড়লে প্রশাসন কার্যকর পদক্ষেপ নেবে? সময় এসেছে এই প্রশ্নের জবাব দেওয়ার।
তো আমরা আজকে এখানে এসেছিলাম আমাদের কাটিগড়া সার্কেলে। তো সার্কেল অফিসার আজকে নেই, উনি চলে গেছেন ব্লকে কোনো কারণে। তো আমরা এসেছিলাম, আমাদের যে দুইটা ব্রিজ ছিল, একটা গেমেন সেতু বা হারাং ব্রিজ, এই দুইটা ব্রিজ ভেঙে গেছে। কারণটা কি? Overload lorry. আজকে আমরা একটা পেশেন্ট নিয়ে যেতে হলে রাস্তা, বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তার দিকে যেতে হলে আমাদের অন্য এই রাস্তা একটা খুলে দেওয়া হয়েছে এইদিকে যাতে। এইদিকেও আপনারা যে ওভারলোড, আজকে পর্যন্ত আমাদের এখানে প্রমাণ আছে, ভিডিও আছে যে ওভারলোড গাড়ি চলে এইদিকে। এই যে ওভারলোড গাড়ি চলে, এই যে সিন্ডিকেট চলে, কে বা কাহারা চালায়, এইটার কারণে আমরা এসেছি। এই এক সপ্তাহের ভিতরে যদি এইটা মানে কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা পাবলিক, আমরা এখানে একটা খুব বড় বিশালভাবে এখানে প্রতিবাদে নামবো।
আজকে আমরা সার্কেল অফিসে এসে একটা মেমোরেন্ডাম দিছি এখানে আনিয়া। মেমোরেন্ডাম দেওয়ার মেইন কারণ হয়েছে যে আমরা যে ওভারলোডের কারণে আজকে যে কাটিগড়া জনসাধারণ অনেক কষ্ট। আমরা হঠাৎ করে হঠাৎ এখন যে আমরা একটা পেশেন্ট নিয়ে যে শিলচর মেডিকেলে যাইব বা একটা ডেলিভারি পেশেন্ট নেওয়া যাওয়ার মতো কোনো রাস্তা নাই। তদ্রূপ আজকের দিনে যদি আমরা এই কথা না মাতিতে তো দেখা যায় যে আমরা যে মালিডোর যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার অবস্থা খুব সংকটজনক। এর কারণে আমরা আজকে বাধ্য হইয়া সবে আইছি। আমরা এখানে একটা মেমোরেন্ডাম দিছি, দেওয়ার কারণ হয়েছে যে যাতে ওভারলোডটা টোটালি বন্ধ হোক, আর ওভারলোডটা বন্ধ হোক। আর যে আমরা যে কালাঞ্চড়া থেকে যে মালিডোর পর্যন্ত যে উইট ব্রিজগুলো আছে, এই উইট ব্রিজটা মানে কিভাবে চলে, এটা সরকারি গাইডলাইন মানিয়ে চলে না ইলিগেল ভাবে চলে? যদি গাইডলাইন মানিয়ে চলে তো কাটা স্লিপটা কে দেখার মালিকটা কে? এখানে তো কোনো এমভিআই নাই, কোনো সেলট্যাক্স পুলিশ নাই, কোনো পুলিশ চেকপোস্ট নাই যে এই যে কাটা স্লিপটা দেখবো। এর কারণেই যে আমরা চাই যে এই এরিয়ার মধ্যে এমভিআই গেট এবং সেলট্যাক্স বোয়ার লাগি কইছি আর বইতে লাগবো। আর যেহেতু এই যে কাটাগুলো আছে, এই কাটাগুলো অতি সত্বর ইলিগেল ভাবে এটা চলে, যেটা এটা টোটালি বন্ধ করা হোক। কেন 65 টন 70 টন থাকে যে গাড়ি, এই গাড়ির 30 টন 32 টন 35 টন তারা কাটা স্লিপ দিয়ে তারা গাড়িগুলো ছাড়ে। আর এই কাটা স্লিপটা দেখার অধিকার এখানে কেউ নাই, এখানে কোন পাবলিকে গিয়ে আটকাইবো? এর কারণে আজকে আমরা সার্কুল ম্যাজিস্ট্রেটের কাছে আইছি, আইয়া আমরা এই ব্যাপার কইতে আসলাম, স্যারের লাগে দেখা হয়েছে না, আমরা গিয়া অন্য জায়গায় দেখা করবো। তো যাহাতে আগামী আমরা এক সপ্তাহের ভিতরে যাহাতে এই আন্ডারলোড ওভারলোডটা বন্ধ হোক, আর এমভিআই গেটটা বোক, সেলট্যাক্স বোক, আর দুর্নীতি মুক্ত হোক, আর সিন্ডিকেট টোটালি বন্ধ হোক। সিন্ডিকেট কে বা কাহারা চালার আমরা সবাই জানি। আমরা কয়েকটা সংস্থা এখানে আইয়া মিলিয়ে আমরা এই ব্যাপারে আজকে জড়িত হইয়া আজকে আমরা সার্কুল অফিসে আমরা যে কইছি যে যাহাতে এই এরিয়াটাকে দুর্নীতি মুক্ত হোক।
পুরা খালান যে ব্রিজ আছে, এই ব্রিজ যদি ভাঙি যায় তখন আমরা না যেতে পারি, কোনো মধ্যে না যেতে পারি, আমরা গরিব মানুষ, আমরা কি করবো? 100 টাকার জায়গায় 150 টাকা এখন ভাড়া লাগে, আমরা কাছে নাই 50 টাকা, আমরা কি লাগান যাইনি অত দূর? মানে আমরা কাছে মানে এখন সমর্থন নাই। এইটাই আমরা সবের কাছে মানে প্রশাসনের কাছে অনুরোধ করি আর মানে এইগুলা জিনিস বন্ধ করুক, আপনারা আটকাক, মানে এরা আটকাক, আটকাইছিল আমরা মানে যত যেতে পারি সাধারণ মানুষ এই ব্রিজ যত না ভাঙে।
আমরা যে মেইন বিষয় আমরা নিয়ে এসেছি, আমাদের গেমন সেতু যেটা ওভারলোড যে লরিগুলা পার হয় এই কারণে ভেঙেছে এবং গেমন ব্রিজটাও ভেঙেছে। আজকে এই যে দুর্ভোগ, এটা কার? এটা আমাদের, আমরা পাবলিক। একটা আমরা ট্রেন যে কাঞ্চনজঙ্ঘা বা যে কোনো এক্সপ্রেসে যেতে হলে আমাদেরকে ফেরি বের হয়ে যেতে লাগে। কয়েকদিন আগে আপনারা শুনেছেন একজন মহিলা এই ট্রেনের পথে যেতে ছিল ওই পার, ট্রেন দেখে উনি লাফ মেরে দিয়েছে নদীতে। নদীতে লাফ মারে মানে এসডিআরএফের জওয়ানগুলো থাকায় উনি ওনার প্রাণ বেঁচেছে। আজকে এরকম যদি অসুবিধা হয়, এই দুর্ভোগে আমরা যদি চলি কেমনি হবে? আর আমাদের যারা এখানে নেতারা রয়েছেন ওনারা এটার দিকে কোনো দৃষ্টি নেই। আর আমাদের যদি এইরকম ব্যবস্থা আমরা যদি যেটা মেমোরেন্ডাম দিয়েছি এটা এক সপ্তাহের ভিতরে এটা যদি আমাদের সঠিক পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আমরা যে এই লোক আছি বা আমরা যারা জনসাধারণ, আমরা নিজে এটা প্রতিবাদ করব, আমরা নিজে প্রতিবাদ করব। তারপরে যদি কোনো কিছু মানে আন্দোলনের যদি ইয়ে হয় তাহলে এটা আমরা কোনো দায় থাকবো না, আমরা এটা প্রতিবাদ চালিয়ে যাব।
আর দুই চারজন মানুষের কারণে আমাদের পুরো বরাকটা বিচ্ছিন্ন হতে চলেছে। কারণ এদিকে গেমন সেতু নেই, এদিকে হারাং ব্রিজ নেই, এখন যে অবস্থা মালিডোরের ব্রিজ, এটাও যদি ভেঙে যায় আমরা যাওয়ার পথ নেই, আমরা এখানে একদম নিরুপায়। আমাদের এটা, আমাদের যে সিএম, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, ওনাকেও আমরা এখান থেকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে পিএমও, আমাদের মানে নরেন্দ্র মোদী যে, ওনাকেও আমি মানে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যারা নেতা রয়েছেন ওনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। যারা এইরকম চলিয়ে যাচ্ছে ওনাদের এগেনস্টে কঠোর পদক্ষেপ নেওয়া হোক, নইলে আমরা পাবলিক এটার পক্ষে আমরা এটা পদক্ষেপ নেব আমরা।
বৃহত্তর আন্দোলনে আমরা জড়িত হব।
এটাই বলছি আমরা। আর আমাদের আর এখন বলার কিছু নেই, আমরা এক সপ্তাহ ওয়েট করব। ওয়েট করার পরে যদি আমাদের এটা পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আমরা এটা মানে বিপক্ষে যাব এবং আমরা অনেক বিশালভাবে প্রতিবাদ করব। এটার দায় এই প্রশাসন থাকবে, এটার দায় কোনো সময় পাবলিক থাকবে না।
মানে হারাং সেতু বা গেমন সেতু ভেঙে যাওয়ার পর বর্তমানেও কি সিন্ডিকেট বা ওভারলোড চলছে নাকি?
এখনো বর্তমানে ভিডিও আছে, আজকে পর্যন্ত ভিডিও আছে যে আমাদের এখানে যে লরিগুলা যাচ্ছে, ওভারলোড লরি, এখনো অন্য দিক দিয়ে একটা রাস্তা হয়েছে যেটা, ওই রাস্তা দিকে যাচ্ছে। মানে এটা মানে কন্টিনিউ চলতে আছে, কন্টিনিউ। আমরা বুঝতে পারছি না এটা কারণ কি। দুইটা সেতু ভেঙে গেল, তারপরেও মানে ওভারলোড গাড়ি চলছে। এটার পিছনে কার হাত রয়েছে বা কারা রয়েছে, এটা সঠিক আমাদের প্রশাসনকে আমরা মানে এখানে ধরে দিয়েছি। এটার মধ্যে সঠিক যদি পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এটা প্রতিবাদে নামবো।
মানে আপনি যে বললেন, আজকে কি দেখেছেন নাকি?
হ্যাঁ, আজকে আছে। ভিডিও আছে, প্রুফ আছে।
কি কি গাড়ি গেছে?
লাইমস্টোন গাড়ি।
আজকে গেছে? হ্যাঁ, হ্যাঁ। ওভারলোড ছিল না?
ওভারলোড।
এক সপ্তাহের মধ্যে যদি এই ওভারলোড যদি বন্ধ না হয়, আমরা পুরা গুরুত্ব আন্দোলন নামবো। তার দায়ী প্রশাসন থাকবে।